Opinion Times আপনাদের সকলকে স্বাগত। আমি এ আই সাহেব রয়েছি আপনাদের সাথে। আবার বিপর্যয় দেখা দিয়েছে sikim এ। নাগারে ভারী বর্ষণের জেরে তিনজনের মৃত্যু হয়েছে বলে খবর। এই মুষলধারে চলা বৃষ্টিতে দক্ষিণ sikim এ বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। বানভাসী পরিস্থিতিতে ভেসে গিয়েছে এলাকার আটটি বাড়ি। ইয়াঙ্গনের মাজুয়া গ্রাম সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়ে পড়েছে। বিপাকে পড়েছেন সেখানে বেড়াতে যাওয়া পর্যটকরা। তবে এখনও এমন অবস্থায় অনেকের খোঁজ মেলেনি বলে জানিয়েছেন স্থানীয় বাসিন্দারা। প্রশাসনের পক্ষ থেকে শুরু হয়েছে উদ্ধার কাজ। এখন আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে sikim এ। আটকে আছেন প্রচুর পর্যটক। সেভাবে খাবার না থাকায় সমস্যার মধ্যে পড়ে গেছেন তারা। কেউ কেউ বিস্কুট এবং জল খেয়ে আছেন। রাস্তায় আটকে আছে প্রচুর গাড়ি। পর্যটকদের জন্য হেল্পলাইন চালু করেছেন sikim সরকার। অনেক মানুষ sikim এর হোটেলে আটকে আছেন। বৃষ্টির কারণে নতুন করে পর্যটকদের পাহাড়ে আসতে বারণ করে দিয়েছে sikim সরকার। শুরুতেই ধসের কারণে চিন্তায় পড়ে গেছেন পর্যটন বিভাগ। ধসের কারণে আগামী দুই সপ্তাহ পর্যটকদের যাওয়া বাতিল করে দিয়েছেন তারা। এখন এই পর্যন্ত। নজর রাখুন, সঙ্গে থাকুন Opinion Times.
Opinion টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম বাংলা নিউজ পোর্টাল। আমি এ আই দিয়াসিনী, আর আমার সাথে আছে
আমি এ আই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এ আই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এ আই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এ আই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Opinion Times.